আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাড়িটা আপনি দেখছেন এটি হচ্ছে নিচতলা কমপ্লিট হয়ে গেছে। দুই তলা থেকে আমরা একতলা ছাদের পরে দুই তলার গাঁথনি কাজগুলো করছি। তো নিচতলাতে একরকম ছিল যে একটা ফ্ল্যাট, আমরা উপরতলাতে এসে টু ইউনিটের একটি বাড়ির প্ল্যান আমরা করেছি, সেইটাই আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো। তো বাড়িটার আজকে কোনো হিসাব নাই, কোনো হিসাব দেব না, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখাবো, জাস্ট একটু দেখাবো যে বিল্ডিংটা উপরে এসে আমরা কিভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি। তো অবশ্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনার নিচেই একরকম করেছেন, আবার উপরে এসে আপনি আর একটু প্ল্যানটা চেঞ্জ করবেন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনার কিছু আইডিয়া ও তথ্য আপনি কাজে হয়তো লাগাতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে অবশ্য আপনার দুই তলায় এসে যে প্ল্যানটা ঘোরায় ঘোরায় একটু ভিন্ন টাইপে আপনি কাজ করতে পারবেন, সেই কিছু আইডিয়া ও তথ্য আপনি নিয়ে কাজে লাগাতে পারবেন। তো এটা হচ্ছে সামনের বেডরুমের একটি ব্যালকনি, উপরে নিচেই ব্যালকনি নেই, উপরে এসে আমরা ব্যালকনি করেছি সুন্দরভাবে। এটা হচ্ছে বেডরুম, টোটাল মিলিয়ে উপরে এসে আমরা চারটা বেডরুম করেছি, চারটা টয়লেট করেছি, দুটো কিচেন করেছি, দুটো ডাইনিং এবং চারটা ব্যালকনি। তো পুরো জায়গাটা আমি আপনাদের কাছে আপনাদের মাঝে শেয়ার করবো এবং ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট। তো এটা হচ্ছে প্রথমে আমরা রুমে ঢুকেছি, এবার এটা হচ্ছে পুরো ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে পুরো ড্রয়িং কাম ডাইনিং। এই জায়গায় দুটো ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে আর একটা ইউনিট, এটা হচ্ছে দ্বিতীয় প্রথম ইউনিটের দ্বিতীয় রুম। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে দশ ফিট বাই তেরো ফিট, দশ ফিট বাই তেরো ফিট। প্রত্যেকটা রুমে জানালা ইউজ করা হয়েছে পাঁচ ফিট, পাঁচ ফিট বাই চার ফিট করে জানালা ইউজ করা হয়েছে। তো এইটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে মাঝখান থেকে এখনও আর একটা ওয়াল আছে, ওয়াল দিলে এই যে কলম দেখতে পাচ্ছেন, ওই কলম থেকে ভাগ করে দুটো আরেকটা আছে ডাইনিং ইয়ে হবে, ডাইনিং হবে এবং কিচেন হবে। এটা হচ্ছে এই সাইডের রুমের ব্যালকনি, ব্যালকনি এবং এই কোনাটা যে দাঁড়া রাখা দেখছেন, এই দাঁড়া থেকে ওই দাঁড়া পর্যন্ত এটা হচ্ছে রান্নাঘর, কিচেন আর কি। টু ইউনিট তো অবশ্য প্রথম ইউনিটের এটা হচ্ছে কিচেন। অবশ্য সামনে একটা গাঁথা হয়ে গেলে আমি ভিডিওটা একটু ক্লিয়ার করে দিব। অবশ্য এটা ভালো হয়তো বুঝতে পারছেন না, বুঝতে একটু সমস্যা হচ্ছে, তো একটু দেখেন পরের ভিডিওটা দেখলে অবশ্য পুরো ক্লিয়ারলি আপনি বুঝে যাবেন। এটা হচ্ছে দুটো সিঁড়ি আর কি, মাঝখান থেকে ডাইরেক্ট ওয়াল হয়ে যাবে, হয়ে গেলে আপনি দুটো সিঁড়ি হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় ইউনিটের দ্বিতীয় ইউনিটের প্রথম রুমটা, দ্বিতীয় ইউনিটের মানে যেহেতু টু ইউনিট, দ্বিতীয় ইউনিটের প্রথম বেডরুমটা। এই রুমের সাইজটাও দেওয়া হয়েছে একই তেরো ফিট বাই দশ ফিট, তেরো ফিট বাই দশ ফিট এই বেডরুমটা। তো আমরা ওই ভেতর সাইডে ওইটা হচ্ছে, এটা হচ্ছে ওপেন বাথরুম, ওপেন বাথরুম। এটা হচ্ছে ওপেন বাথরুমে দেওয়া হয়েছে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট। দেখতে পাচ্ছেন যে একখান ইট বসানো হয়েছে, ওইখান থেকে এটা ভাগ হবে। তো এটা হচ্ছে সাম ওই দ্বিতীয় ইউনিটের দ্বিতীয় বেডরুম, এটা হচ্ছে সামনের সাইড পড়ছে। এটার রুমটা রাখা হয়েছে পনেরো ফিট বাই বারো ফিট। এই রুমটা একটু বড় হয়ে আছে, যেহেতু এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে কলমের সাথে পিলার গাঁথা হয়েছে। এটা হচ্ছে ব্যালকনির যে গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে ভাবে ভেঙে ভেঙে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে। গাঁথুনিগুলো এত চমৎকারভাবে করা হয়েছে। তো অবশ্য যে সকল ভাইরা সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন অল্প বাজেট দিয়ে, সবসময় একটি জিনিস খেয়াল করবেন যে দক্ষ মিস্ত্রি দ্বারা, দক্ষ কন্ট্রাক্টর দ্বারা একটি বাড়ি নির্মাণ করবেন। বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে সবসময় মিস্ত্রিটা একটু ভালো নেবেন। অনেক সময় দেখা যায় যে একজন মহাজন ভাই দুর্বল মিস্ত্রিদের কাজ।